মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমাদের কাছে আজকে বলি যে মন্দিরা যখন পরকীয়ার ভান্ডাটা ফুটে দিছে, তখন ওর ভিউয়ার্সদের মধ্যেও কিছু প্রশ্ন এসেছে। তা ও যেমন প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে কমেন্ট পড়ে, তা আজকে আমি তোমাদের কাছে কিছু কমেন্ট আগে থেকে তুলবো, তারপরে আমার কথা আমি বলবো। তা চলো প্রথম শুরু করি কমেন্ট দিয়ে। প্রথম কমেন্টই করেছে কেয়া সুলতানা, এটা তোমার নামে কি শুনলাম, তোমার নাকি 10 বছরের ছোট বিয়ে পাচ্ছে। ও মা, এটা ভাবতে পারি না। কত কি তোমরা ভাবতে পারো না, তোমাদের ভাবনা চিন্তার ঊর্ধ্বে উনি। উনি একটা না, ওনার অনেকগুলো বিয়ে পাচ্ছে, বিয়ের আগেও আছে, বিয়ের আগে যে ছিল সে হচ্ছে বিবাহিত, সেটাও মানে বিবাহিত বহির্ভূত সম্পর্ক, ও ছিল বিবাহিত না, কিন্তু যার সঙ্গে করেছে তিনি বিবাহিত, বুঝলা? তাহলে কি জিনিস ইনি। তা এই কমেন্টে, এই যে কমেন্টটা করেছে, এতে 300টা লাইক পড়েছে। কিরে, এই কোশ্চেনটা যে করেছে, এই কমেন্টটা করেছে, 300টা লোক তাকে সাপোর্ট করেছে। এবার 23টা রিপ্লাই হয়েছে। তার রিপ্লাইগুলো হয়েছে, লিখেছে, উনি লিখেছে, পুরোটা দেখো বুঝতে পারবে, তুই বুঝাইলেই লোকে বুঝবে, তুই বুঝাইলেই লোকে বুঝবে, আর আর অন্য লোকের বোঝানোর কিছু নাই, তাই না? সবাই মিথ্যে কথা কয়, তুই একা সত্যবাদী যুধিষ্ঠিরের জেঠিমা, তাই তো? তা ও ওই কথা লিখেছে। একজনা লিখেছে, তুই এবার থাম, তোর দম বোঝা হয়ে গেছে। 91টা লাইক পড়েছে, আমি একটা দিলাম 92। তারপরে লিখেছে মানে কাঁকড়া বিছে আর সাপের ছবি দিয়েছে, দিয়ে বলেছে বিষাক্ত মানুষ আপনি, 81টা লাইক পড়েছে। তারপরে একজন লিখেছে, ওকে ভালোবাসলে মনে সংশয় রাখতে না, 13টা লাইক পড়েছে। অবশ্য এখানে সোনালি দে সে লিখেছে যে তোরা এর থেকেও বেশি রাগান্বিত, মানে ওকে সাপোর্ট করে, এখানে মাত্র 11টা লাইক পড়েছে। এরপরে লিখেছে, ছি মন্দিরার কথা বাদ, কি ও মন্দিরার কথা বাদ ডটার, ব্যাড বাদ না, ব্যাড ডটার, ওর বিয়ের পরে কি আমাদর আর কিছুই জানার দরকার নাই, তুমি তোমার ব্যাপারটা বলো। তার মানে মন্দিরার ব্যাপারটা সবাই জানে, ওরা কিছু নূতন করে বলার কিছু নেই। এবার তোমার ব্যাপারটা বলো, ঘন্টা বলবে, ওই যে বলে দিয়েছে না, ও যেটা কয় সেটা ধ্রুব সত্য কথা। তারপরে একজন লিখেছে নাম ধরে, আমি ডাইনি, বহুত বিশ্বাস করলাম না, এই ব্যাপারে আমি নিশ্চয়ই একটা ডাইনি 99% লোকে তোমাকে দেখতে পারে না। আমার কিন্তু তোমাকে কমেন্ট করতে বেশ ভালো লাগে, চাইলে চালিয়ে যাও ডাইনি বুড়ি বলে হাসি, মানে একটা এটা ইনসাল্ট করে একটা ইয়ে করেছে। এখানে 46টা কমেন্ট, আমি একটা দিলাম, 47টা হয়ে গেল। একজন তো হেসে দিয়েছে। তারপরে নাও এই এনজয় এক্সট্রা অ্যাফেয়ার, এই জন্যই এক্সট্রা অ্যাফেয়ারকে এত সাপোর্ট। কি ডেঞ্জারাস গো তুমি, তোমরা এখন বুঝলে, আমরা বুঝেছি বহু আগে। ও মুখে আর মনে আলাদা, ও কখনোই মানুষের ভালো চায় না। একজন ও চ্যানেলের নাম নিয়ে বলেছে এত নিচে কি করে হও, ফেক কনফিডেন্স, এটা বোঝা যাচ্ছে চোখে মুখে। আর সত্যি কেউ এখনও ওর পুরনো জিনিস নিয়ে পড়ে নেই, সত্যি কেউ ওর এখনও পুরনো জিনিস নিয়ে পড়ে নেই তোমার মতো। দিন দিন কোথায় গিয়ে পড়ছো বুঝতে পারছো? এগুলোর পরিণতি ভয়ানক। 31টা লাইক পড়েছে। তোমার বিয়ে পাচ্ছে, I am তো অবাক, তোমার বিয়বকে দেখার ইচ্ছা থাকলো। হ্যাঁ, তোমরা একটু বলো যে ওর মিট আপে নিয়ে যেতে, তাহলে সবাই দেখে নেবে। ওর বর তো জানে, ওর তো লুকোচুরি কিছু নেই। যার বর জানে তার বিয়ে পাচ্ছে একটা না তিনটা, কাউরে মানে কারোর মামি হইয়া, কারোর বান্ধবী ললিতার ছেলে, আবার নাকি বান্ধবী দিয়ে মেসেজ করছিল, কমেন্ট করছে একজন লাইভে, উত্তর দেয় নাই। উত্তর দেবে কি, ও তো ফোন করেছিল, ধরে নাই, মেসেজ করেছে। ইমোশনালি ব্ল্যাকমেল খেলা শুরু করে দিয়েছে। নাম ধরে বলেছে একটা বাজে মহিলা। এরপরে একজন লিখেছে তুমি এবার থামো গো, ওদের নিয়ে আর কিছু বলো না, ওদেরকে ওদের মতো বাঁচতে দাও, আর তুমি তোমার মতো থাকো প্লিজ। নমস্কার করেছে, 7টা লাইক। কি মনে হচ্ছে তোমার? দীপা দীপা সাহাদাস, দীপা সাহাদাস, তুমি কি ভাবছো দীপা, ও ছাড়বে? অত সস্তা? ওর যেখান থেকে রেভিনিউ, এই যে সিচুয়েশনটা ও ইচ্ছা করে ক্রিয়েট করলো, ও জানে মন্দিরাকে এমন জায়গায় ঘা দেবো মন্দিরা মুখ খুলবে, আর ওকে নোংরা বললেও যায় আসে না, মন্দিরার থেকেও নোংরা, মন্দিরার থেকেও নোংরা। না হলে ও জানে মন্দিরা এই কথাগুলো জানে, মন্দিরার কাছে কথাগুলো বলেছে, এই কথাগুলো বললে একটা controvarsy ক্রিয়েট হবে, সেখানে ওর ভিউজ বাড়বে। ও ভিউজ বাড়াতে নিজের সব কিছু বেচে দিতে পারে, এটাই হচ্ছে কথা। শুধু বাজে নয়, মহা বাজে। এটা গেল ওই 23টা রিপ্লাইয়ের জায়গায়, মানে একটা কমেন্টের, কেয়া সুলতানার কমেন্টের উপরে কমেন্ট পড়েছে। আজকে ভালো লাগলো ভিডিও দেখে, এর তো তাহলে সেই আছে, তার জন্য ভাঙা টিনকেও সাপোর্ট করে। হ্যাঁ, 135টা লাইক, আমি একটা দিলাম, 136টা হয়ে গেল। এক গোয়ালের গরু আজকে শুধু হাসি পাচ্ছে তোমার কথা শুনে, কাঠি দিয়ে সবাই গু দেবে এবার। 55টা লাইক পড়েছে।
একজন লিখেছে, তুমি জেনে শুনে কাদায় পা দিয়েছো, ওর নাম দিয়েছে, তোমারও অনেক ভুল আছে, হয়েছে, তুমি জানো এটা, আর কিছু বলবো না, আর কিছু বলার নেই। এখানে 26টা লাইক, আমি একটা করে দিলাম, 27টা। ও বাবা, তোমার 10 বছরের ছোট নাগর ছিল বিয়ের পরে বলে 4টে হাসির ইমোজি, তুমি আবার ফুটানি মারো, দুটো হাসির ইমোজি। এ বাবা, 280টা লাইক, 70টা 279 ছিল, আমি একটা দিয়ে দিয়েছি। এখানে 8টা রিপ্লাই আছে, দেখি কি ব্যঙ্গ করে হাসছে, 6টা লাইক, আমি একটা দিলাম 7টা। আবার হাসির ব্যঙ্গ করে সব কটা হাসির ইমোজিতে আমি একটা করে লাইক দিয়ে লাইক বাড়িয়ে দিলাম। সবাই ব্যঙ্গ করে হেসেছে, থুতু মারুন মুখে। একজন লিখেছে, তোমার সবচেয়ে বড় দোষ তুমি কারোর কথা শোনো না, 60টা লাইক, আমি দিয়ে 61টা হলো। বুঝতে পারছি তুমি কেন পরকীয়াকে সাপোর্ট করো, 146টা লাইক। এখানে দুটো রিপ্লাই এসেছে, রিপ্লাই কারণ নিজে পরকীয়া করে তাই সাপোর্ট করে, ঠিক। আর একজন ব্যঙ্গ করে হেসেছে। বাহ, দারুণ দারুণ, এরকম কমেন্টই তো দরকার। সবাই জুতাও, যে যেখান দিয়ে পারো জুতাও। 10 বছর আর 7 বছর এমন কি পার্থক্য? হ্যাঁ, আমি তো তাই কইলাম মন্দিরা, তুই ভুল কইছিস। পরকিয়া পরকিয়া, শ্যামলার বয়স 10 বছর হোক 7 বছর হোক, আছে তো একজন। ও হো রে, আজকে না কণিকা কণিকা ভিডিওটা শুনেছ? এই যে তোমাকে যে বলতো না যৌবনের এডিট করো, তুমি মুজরা করো, তার নিজের থেকে 10 কইছে মন্দিরা, ও কয় 6। 6 বছরের ছোট একটা বয়ফ্রেন্ড আছে যে তোমার শাশুড়িকে বলেছিল লুঙ্গু দাদার সঙ্গে সম্পর্ক, তোমার বোনেদের বলেছিল নেতা প্রসাদের সঙ্গে সম্পর্ক, তোমাকে বলেছিল ভাসুরের সঙ্গে সম্পর্ক, এমনকি তোমার মাতৃত্ব নিয়ে আঙুল তুলেছিল। তার নিজের বয়ফ্রেন্ড আছে, একটা না তিন তিনটে, বিয়ের আগে একটা, বিয়ের পরে দুটো। তুমি মানুষের পিছু এভাবে লাগো, তাও ওই মেয়ের অনেক সহ্য আছে। 173টা লাইক। অনেক সময় নিয়ে আপনাদের ভিডিও দেখছি দিদি, আমি একটা কথা বলি শোনো, কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক না, বেশি বাড়াবাড়ি করতে গিয়ে নিজের মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে, এটাই আমার মনে হয়, এটাই মনে করি। কিছু বিষয় নিয়ে চুপ থাকা ভালো। আরে আপনি যে কি কন, DC6VX comment করেছে, আপনি যে কি কন, ও বাড়াবাড়ির হচ্ছে উচ্চ সীমানা ছাড়াই ফেলছে। ও বিএড করে আইছে না, MA BEd, বুঝতে পারলেন? PhD করেছে নোংরাতে, পরকিয়া করছে 3খানা, বিয়ের আগে একখানা, বিয়ের পরে 2খানা, আরও আসছে নাকি দেখা যাক, খুঁজে খাইছে। ও সঞ্জয়ের টোপ দিছিল, সঞ্জয় গেলে নাই, সঞ্জয়ের একটা দিন কাছে পাওয়ার জন্য কি আকুতি মাকুতি আকুতি মিনতি, হ্যালো, সঞ্জয় ওর মুখ ভরে মুততে দিছে, বুঝলা? এখানে 58টা লাইক পড়েছে। তাহলে তুই 15 বছরের ছোট ছেলের সাথে প্রেম করছিস, 250টা লাইক, আমি একটা দিলাম 251 বলে 4টে হাসির মধ্যে। ও এ আবার 5 বছর বাড়াই দিয়েছে, মানে মন্দিরা কইছে 10 আর ডাইনি কইছে 5, ওই 15 জোড়াই দিয়েছে। বাবা ধন্যি তুই, তুই এই তুই কথা বলিস না, তুই একটা তোর বর কিভাবে তোকে সহ্য করে ভেবে পাই না, মেরুদণ্ড নাই তো বরের, ওই জন্যই সহ্য করতে পারে। কোনো বিটা মানুষ তার বউরে এরকম এরকম লোকের বান্টু নিয়ে টানাটানি করলে তাই সহ্য করে? ছি ছি ছি, স্পাইনলেস। ওর বরটা একটা ধম্মের সার, ও সারও তো ক্ষমতা আছে, সার না, এটা খচ্চর খচ্চর। এখানে 298টা লাইক পড়েছে আমারটা ধরে।
তুই তো নিজে 10 বছরের ছোট ছেলেটার সাথে থাকিস। আহা হা হা, পরান্ডা 171 লাইক, আমি একটা দিলাম, 172 হয়ে গেল। কি মজায় জুতাইছে ওর কমেন্ট বক্সে একটা পজিটিভ কমেন্ট নেই। তোর নামে সবাই যে স্টেপ নেবে বলছে, শেষে না হয় তোকে বাটি হাতে স্টেশনে ভিক্ষা করতে কেস লড়ার জন্য। উমা, তিনটা হাসির মধ্যে, উমা কেস লড়ার জন্য ভিক্ষা চাইছে না। হ্যাঁ, এখন কি করবে, ওই স্টেশনে দাঁড়ায় পড়বে দুইজনে, বেটা দেবাদেবী দুইজনে দুইখান থাল নেবে, আল্লাহ কে ওয়াস্তে কুছ দে দো বাবা, ভগবান কে ওয়াস্তে কুছ দে দো বাবা, দে দো বাবা, দো রুটি কে লিয়ে কুছ দে দো বাবা, এইটা বাকি আছে, বড় যাবে সাথে। এখানে 369টা লাইক আমারটা ধরে, 12টা রিপ্লাই, দেখি কি কি রিপ্লাই দিয়েছে। যাদের খুশি কেস দেবে না হয় শেষ করে দেবে, তাতে তোমার এত আনন্দ বা চিন্তা, মানে ওই যে করেছে ওকে লিখেছে, তোরটা ওরটাও বুঝে নেবে, তোমার এত কুটকুটানি কেন গো নন্দিতা রানী, মানে নন্দিতা ভিডিওটা করেছিল, কেন তোমার এত পুড়তেছে কেন, এত পুড়তেছে কেন? তোমার দিদি যখন লোকের প্যান্ট ধরে টানে, জামা ধরে টানে, কেরুর কম্বল তলায় চেক করে, পরকিয়াগুলোর সেটিং করে দেয়, তখন তোমার গায়ে লাগে না? খুব আনন্দ লাগে, মজা লোটো, মজা লোটো, নিজের মতো সবাই রে ভাবো। একজন বলেছে, ও সে আবার লিখেছে, তোর কার কুটকুটানি সে তো সবাই বোঝা যাচ্ছে কবিতা রানী, একদম কুটকুটানি এই কবিতা রানীর দিদির। তোর বাড়ি যাবে না, স্টেশনে নিস না, এত অনাদরে কি আছে বুঝি না, এত আনন্দের কি আছে বুঝি না। এই তোমরাই একদিন মন্দিরাকে কত কথা বলেছো, তখন নামটা নিয়ে বলেছে, এদিকে কত কথা শুনিয়েছো ম্যান্ডিকে সাপোর্ট করার জন্য, আজ তোমাদের আবার আমাদের ডাইনির নাম লিখেছে, এদিকে দোষারোপ করছে। হ্যাঁ করবে তো, মন্দিরা যখন নোংরামি করেছে তখন ও সাপোর্ট করেছে, এখন মন্দিরা ভালো হয়ে গেছে, এখন সংসার করছে, এখনও সহ্য করে মেনে নিতে পারছে না, কারণ যে যত নোংরামি করবে সেখানে ওর সাপোর্ট আসবে, কারণ ওর কন্টেন্ট হয়, নোংরা বেঁচে খেতেই তো ভালোবাসে, ও হচ্ছে নোংরা ডিব্বা একটা। কবে আসবে সেই দিন বলে অনেকগুলো ইমোজি আসবে, আসবে খুব তাড়াতাড়ি আসবে, দাঁড়াও বাহ। এই তো আর একটা ডাইনি তৈরি হচ্ছে, মানে ওই ইয়েকে লিখেছে, কবিতাকে লিখেছে, লাইক দিলাম না যে এইসব কথায়, কবিতা রয়। এই এদের দুজনার ঝগড়া চলছে। এবার মেন কমেন্ট দেখি। ঘরে বর রেখে পরপুরুষেরকে ফোন করিস, আবারও ভালোবাসি, তাও আবার 5 বছরের ছোট ছিট, ছোট ছি। এটা কি পরকীয়া করা না খালি শুলেই কি পরকীয়া হয়? ঘরের বউ পরপুরুষে আসক্ত থাকাতেও পরকীয়া হয়, বুঝলে? একদম এখানে 96টা আমি একটা লাইক দিয়ে দিলাম। একদম ঘরে বর রয়েছে, ও বলে আমার বর ভালো, ওর বর নাকি ওরে এত ভালোবাসে, এত ভালোবাসে যে ও পরপুরুষের সঙ্গে লাইন মারে সেটাও সহ্য করে। এরকম বরই তোর দরকার, বুঝতে পারলি? কারণ তোর বরের সত্যি মেরুদণ্ড নাই, পুরুষ মানুষের বউ পরকীয়া করবে মাইনে নেবে তাই।
তুলসী তলায় দিয়ে বাতি ঘোড়ামুখী বলে আমি সতী, অনেকগুলো হাসির মধ্যে। আরে তুলসী তলায় বাতি দিয়ে জল ঢালতে গিয়ে চটি পায়ে দিয়ে তুলসী তলায় উঠেছিল, দেখেছিলে? ওর ওই ভিডিওটা দেখে আসো। ও পুজো দিতে পারে, লোকরে কইছে আমি পারি না পুজো দিতে, আমি বাপের বাড়ি 10 বছর না 12 বছর পূজা দেশে, এমন পূজা দেশে যে চান করে চটি পায়ে দিয়ে তুলসী তলায় গিয়ে চটি পরে তুলসী দেবীকে জল ঢেলেছে। এ হচ্ছে এই ধরনের সতী। 42টা লাইক, আমি একটা দিয়ে দিলাম। তারপরে লিখেছে, একটা ভালো কমেন্টের মধ্যে পেলাম না, ওর সাপোর্টে মাত্র একটা কমেন্ট ছিল। ঘোড়া আবার 10 বছরের ছোট ঘোড়ার সাথে প্রেম, 90টা লাইক, আমি একটা দিয়ে দিলাম। আহা হা হা। এবার লিখেছে, আন্টি একটা কথা না বলে পারলাম না, তুমি মানুষের ঘরের ভিতরে ঢুকে যাও, সব শোনো, কিন্তু বিশ্বাস রাখতে পারো না। 100 বার বলছি মন্দিরা আন্টি ওর পরিবারের খুব খারাপ, কিন্তু ওর পরিবার খুব খারাপ, কিন্তু মন্দিরা আন্টি যখন ডাকলো তুমি গেলে কেন? উমা যাবে না, এরকম সুযোগও ছাড়ে। ও মন্দিরারে নিয়ে 1.5 বছর নেগেটিভ ভিডিও করেছে। তারপরে মন্দিরার যখন দেখছে, ওই প্রথমে বলে ভাইয়া না সাইয়া ভাইয়া, ওর কথার জন্য মন্দিরা ওই সাইয়া বানায় নিছে, মানে ও বলতেই আছে বলতেই আছে। এখন ওদের মনের মধ্যে হয়েছে যে লোকে যখন বলেই যাচ্ছে তাহলে আমরা করেই ফেলি, যখন না করে নাম হচ্ছে। তারপরে ওর মনে হয়েছে যে মন্দিরারে ক্ষমা চাই একটা ভিডিও করছে, ও মনে মনে করে নিচ্ছে এখন এটা সাপোর্ট করবো, এর সাপোর্ট যদি করি, কারণ এর বিপক্ষে সবাই, আমি যদি ওর পক্ষে থাকি ও আমারে হেল্প করবে। ঠিক সেইভাবে ও গিয়ে মন্দিরা নিয়ে আগে ক্ষমা চাই ভিডিও করছে, তারপরে মন্দিরারে মেসেজ করছে, তারপরে গিয়ে মন্দিরা ওরে ফোন করে ডাকিছে, আর কুত্তার মতো লেজ নাড়তে নাড়তে চলে গেছে। এবং মন্দিরার সাথে ওর কথা হয়েছে যে আমি তোমার সাপোর্টে থাকবো, তুমি আমার ভিডিও দুটো চ্যানেলের ভিডিওই তুমি কমিউনিটিতে দেবা। ও স্বার্থ ছাড়া চলে, ও হচ্ছে এক নম্বরের স্বার্থবাদী মহিলা। তুমি গেলে কেন, না গেলেই পারতে। আমি অনেক দিন থেকে মন্দিরা আন্টিকে দেখছি, এটাও জানি মন্দিরা আন্টি কারোর কথা শোনে না, কিন্তু তুমি তো সেই দিন সেই একই রাস্তায় হাঁটছো, তোমাকে মন্দির আন্টির জন্য চিনেছি, ভাবতে পারিনি তুমিও ওর রাস্তায় হাঁটছো। তোমার হাজব্যান্ডকে কেন ঠকাচ্ছ? উনি কত ভালো মানুষ, উনি স্যান্ডি মাতালের মতো নন, উনি স্যান্ডি মাতালের মতো নন, কিন্তু উনার বউরে, উনি ওনার বউরে বেঁচে দিতে পারে। উনি জানে তার বউ পরকীয়া করে, উনি জানে তার মা বাবা বাড়ি ছেড়েছে ওনার বউর জন্য, উনি জানে যে পাড়া প্রতিবেশী কেউ ওনার বউকে সাপোর্ট করে না, উনি জানে ওনার নিজের বোন তাদের বাড়িতে আসে না, বাবা মার কাছে আসে না এই বউয়ের জন্য। উনি জানে যে দিদি একমাত্র দিদি ওনার, তার ছেলের প্রতি তার বউ আসক্ত, তারপরেও সেই বউকে নাকি ভালোবাসে, আগলে রাখে। বাবা রে বাবা, এরম বরের থেকে মাতাল বর ভালো। ঝাজুরের পোত ঝুরঝুর করে, ঝাজুর ছুচের বিচার করে, হাসি। সত্যি পারো তোমরা। 76টা লাইক, আমি একটা করে দিলাম। সত্যি ওই যে বলে না, ঝাঁঝরি সুচরে কয় এ তোর পদে একটা ছেদা, আর সুচ বলে আরে আমার তো একখান ছেদা, তোর যে সহস্র ছেদা। তা ও হচ্ছে সেই সহস্র ছেদার মাল। ওরটা ছাড়, তোরটা বল। ভয় তো পেয়েছি, দেখেই বোঝা যাচ্ছে 10 বছরের ছোট ভাই তো তোরও আছে। 12টা লাইক, আমি একটা করে দিলাম। বাহ বাহ বাহ, ওয়াও ওয়াও, চালিয়ে দাও। এই রামায়ণ মহাভারত কেউ ছাড়ে?
যা হবার আগে হয়েছে, অতীত টেনে এনে ওদের আর অশান্তি দিও না, ওরা এখন ভালো আছে। 4টে লাইক। আরে কে তুমি জানি না, দিদি না বোন হও, ও তো এটাই চায়। ও সোমনাথের সঙ্গে মন্দিরা সংসার করুক ওটা ও চায়নি, কারণ ও যদি সংসার করে তাহলে তোর কন্টেন্ট থাকবে না। ও ভেবেছিল এই কন্টেন্টটা অনেক দিন চলবে আর ও মজায় টাকা লুটে নেবে, বুঝতে পারলে? ও ছাড়বে না, অত সহজে ছাড়বে না, ও ছাড়া মাল না। ও আজ অব্দি কাউকে ছাড়েনি, ওর মাকেও খামাচু বলেছে। ওর ওই কুত্তার বাচ্চাটারে রাখতে গেছিল, রাখে নাই বলে। আর জয়িতা এমন একটা মেয়ে, ও নিজের চাকরি নষ্ট করে ওর কুত্তার বাচ্চাটারে রাখেছিল, তারেও খিস্তি মেরে তার ছেলেকে, তার ছেলের প্রতি দৃষ্টি দিয়েছিল, আর তাকেও বেঁচে খাইছে। আবার তারে ফোন করে, লজ্জা করে না? দারুণ দারুণ, কেন গিয়েছিলে সাহায্য করতে ওকে? কাউকে ভালোবাসো না নিজেকে ছাড়া, শুধু মানুষকে ব্যবহার করা ছাড়া করে করে আর ছেড়ে দেয়। জানোই তো মন্দিরা ব্যবহার করে আর ছেড়ে দেয়। তোমার দীপ ভাই কি করে? তোমার দীপ ভাই সবার কাছ থেকে লাথি খায়। কেন কেন খায়? তার স্বভাবের জন্য। আজ অব্দি ওয়াইটিতে এমন কোনো লোক নেই যে ওর সঙ্গে মিশে সে সরে যায়নি। কেন? সবাই খারাপ, উনি একা সতী। ওরে আমার সতী রে। মন্দিরা মিথ্যা বলে না, তুমি তো নিজেই বলেছো। শেষে তুমিও তোমার নামে তো তুমি তুমি মিথ্যে বলে না, সেটা তুমিই বলেছো, আর তোমার নামে কথাটা মিথ্যে বলেনি, একদম সত্যি। 78টা লাইক আমি একটা দিয়ে দিলাম। একজন লিখেছে ছি, নাম বলেছে, আমি তো নাম কব না। এত নিচু মন তোমার, নিজেকে ঘেন্না লাগছে, এতদিন তোমাকে সাপোর্ট করেছি, ছি ছি। 64 লাইক। এরকম সবার বোধোদয় হোক, সবার ভেতরে মনুষ্যত্ব ফিরে আসুক, যে ওর মতো একটা চরিত্রহীন কলঙ্কিত ডাইনি ছোট লোক বজ্জাত মহিলার সঙ্গে কারোর থাকা উচিত না। ওরে বাবা, এটা আমি কোথায় ঢুকে পড়লাম? আমি তো মন্দিরার ভিডিও দেখছিলাম। 4টে হাসির ইমোজি। জয় শ্রীরাম, হরিবল হরিবল, বলো হরি বলো। 30টা লাইক আমি একটা দিলাম। দূর বাবা, সব জায়গাতে ঝামেলা, ভালো লাগছে না। লাগবে না তো, এর চ্যানেল দেখো না, তাহলে ভালো লাগবে। তাই ভাবি তুই কেন এত পরকীয়াকে সাপোর্ট করিস? তুইও পরকীয়া করিস, তাও 5 বছরের ছেলের সাথে। তুই বললি তোর বর ভালোবাসে, আর তুই হাসির মধ্যে 125টা লাইক আমি একখান করে দিলাম। ওর বর সব জানে, ওর বর সব জানে, ও তো বলে দিল আজকে লাইভে, বললো বর জানে, বরকে বলেছি, কারণ ও কোথায় কবে কি করতে যায় ও বরকে বলে যায়। তা না হলে দিল্লিতে ট্রিটমেন্ট করতে যাচ্ছে স্বামী ছাড়া, এই কাজটা যদি অন্য কোনো ব্লগার করতো, ও তাকে কতজনের সঙ্গে শোয়াতো। তুই বললি না আমাকে সবার সঙ্গে শোয়ায়, শোয়াবে তো, তুই সবাইকে সবার সঙ্গে শুয়ে দিস, সেই জন্য তোকে শোয়ায়। কেমন লাগে এবার অন্যের সংসারে চিন্তা না করে নিজেরটা বাঁচা। সংসার, ওর আবার সংসার আছে নাকি? ও তো একাই। ও দুটো, ওর বাড়িতে একটা ভেরু একটা শেরু, দুটো কুত্তা থাকে। একটা কুত্তারে বেল দিয়ে খাওয়ায় আর একটারে ছাড়ি দিয়ে খাওয়ায়।
এবার একজন লিখেছে, দোষ তোমার, নাম ধরে বলেছে দি, ভিডিওতে যা দেখো তাই নিয়ে controvarsy করা উচিত তোমার। মন্দিরাদির পার্সোনাল তোমাকে যে কথাগুলো বলেছে সেই নিয়ে ভিডিও দেওয়া উচিত হয় নাই। 86টা লাইক, আমি একটা দিলাম। 100 বার, 100 বার ও মন্দিরার সঙ্গে সম্পর্ক থাকাকালীন ওর ভেতরের কথাগুলো তুলে তুলে বলেছে, আর বলেছে আমি তো বলি নাই, আমি তো বলি নাই। ও যদি বাদুড়িয়ার ঘটনাটা রিভিল না করতো, অ্যাকচুয়ালি ভগবান চাইছে যে ডাইনির হাত থেকে মন্দিরা বাঁচুক, এটা ভগবানের ইচ্ছা, কারোর কিছু করার নাই। এবার যখন সবাই জেনে গেছে তুমিও 10 বছরের ছোট ছেলের সাথে পরকীয়া করো, তাহলে নিজের কথা ওপেন প্ল্যাটফর্মে বলার সাহস রাখো না, রাখো না হলে মানে সীমার কথা লিখেছে, বা মন্দিরা আন্টিকে বলার কোনো অধিকার নেই তোমার। 100 বার সীমা বলেছিল না যে ভালোবাসা প্রত্যেকের জীবনে আসতেই পারে, আর তুই বলেছিস ভালোবাসা সবার জীবনে আসবেই। সীমা কিন্তু প্রত্যেককে বলেনি, ও বলেছে ভালোবাসা সবার জীবনে আসতেই পারে, কারো কারো জীবনে আসতেই পারে, সেই ভালোবাসাটা সংসার টিকিয়ে ভালোবাসা, এটা সীমা বলেছিল। সীমার দম আসে। আরে ভালোবাসাটাকে তো বিছানায় টানিস তুই, কারণ তুই তোর পরকীয়াকে বিছানায় টেনেছিস। তুই যতই না করিস তোকে আর আমরা বিশ্বাস করি না, তুই এক নম্বরে মিথ্যেবাদী। 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা ইমোজি দিয়েছে বলে একটা খিস্তি মেরেছে। আমি তো খিস্তিটা উচ্চারণ করতে পারবো না, কিন্তু একটা লাইক দিয়ে দিই, 28টা লাইক আমি একটা দিলাম। তুমি নিজে একই দলের লোক, 10 বছরের ছোট লোকের সাথে প্রেম বলে হাসি, 66টা লাইক আমি একটা দিয়ে দিলাম। তুমি তো টাকলি, তোমার মাথায় তো চুল নাই, চুলই তো নাই, 111 লাইক। ও চুল নাইটা কি হয়েছে, চুলটা কোনো ম্যাটার করে না, আমারও চুল না, অবশ্য আমার বয়স বেশি। একজন লিখেছে, নাম লিখে, তুমি বুঝতে পারছো না হঠাৎ করে তোমার নামে কেন বলতে বসলো সবাই? কারোরই ভিউজ দরকার, কারোরই ভিউজ দরকার, এবং তারা জানে তোমাকে নিয়ে controvarsy করলে ভিউ বাড়বে, তাই এগুলো যত এড়িয়ে যাবে ততই ভালো। সবার ভিউ দরকার, ওর ভিউ নাই, ও তো মন্দিরাকে খোঁচালো যাতে মন্দিরা রেগে গিয়ে এই controversy টা তৈরি করে, নইলে ওর ভিউজ একদম ডাউন হয়ে গেছিল, এখন কত ভিউজ হচ্ছে। ওর টাকার দরকার, তাতে মান সম্মান থাক না থাক। আরে ছোট 10 হোক আর 6 হোক, ছোট তো ছোটই, তোমার থেকে 21টা লাইক আরেকটা দিয়ে দিলাম। আরে ঠিক কইছো, ছোট তো ছোটই, সে 10 হোক আর 7 হোক আর 5 হোক। এবার কি আপনার পরকীয়ার কাহিনী শুরু হবে নাকি শুরু হইয়া গেছে, নাকি দুপুর ঠাকুরপোর সিরিজ বোঝা বোঝা দে হাসতে 62টা লাইক, একটা দিয়ে দিলাম বাড়তি। একটা কমেন্ট ভালো কমেন্ট নাই। ওর যারা ভিউয়ার্স তারা কোথায় গেল? ইলোরাদি তোমাকে বলছি, এসে খুব জ্ঞান দিয়ে দিয়ে আমাকে কমেন্ট করতে খুব ভালোবাসতাম, একটা জায়গায় তোমাকে রেখেছিলাম, তোমাকে একটা সম্মানের জায়গা রেখেছিলাম, কিন্তু তুমি এই নরপিচা, এই একটা নরকের কীটকে সাপোর্ট করে তোমার ইমেজটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছো। আজকে সব চ্যানেলে তোমার নাম। তুমি একজন বয়স্ক বুদ্ধিমতী শিক্ষিতা মহিলা, তোমার সম্মান ছিল সবার কাছে উঁচুতে। আজকে তুমি তোমার সম্মানটা নিজে ধুলায় লুটিয়েছো। কোথায় তুমি, তোমার কমেন্ট কোথায়? তোমার সুচিন্তিত মতামত আমরা জানতে চাই, কমেন্ট করো। সে আমাদের গালি দিয়েই করো। যখন ও নোংরামি করতো তুমি বাহ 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 বলে তুমি লাই দিয়েছো। এখন তুমি কোথায় মুখ লুকিয়েছো? তোমার নাম ধরে বললাম, এটুকু হিম্মত রাখি। গলা চুলকাই নাকি? ঘরে কাম নাই? এত এত কথা এখনো আসে? ছি, আসে, ওর আসে, ওর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ও খুব তাড়াতাড়ি ওর শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যাবে, দেখে নিও। ওর স্বামীর সঙ্গেও থাকবে না। ও আর কয়েকটা পয়সা, আর কিছু পয়সা ইনকামের জন্য ও দাঁত মারি কপাল চিপকে পড়ে আছে। তোমারটা কেউ জানতো না, লুকিয়ে লুকিয়ে করতে, আর মন্দিরার সামনে করেছে বলে ওর এত কথা শুনতে হয়েছিল। 22টা লাইকে আমি একটা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে হুলের সাথে সম্পর্ক আছে, তাই বলে অপেক্ষা করার কথা। হ্যাঁ, হুলের সঙ্গে এখন ওর সম্পর্ক, জানো না তো? 10 বছরের আরো ছোট করেছে কচি বিয়ে। 113টা লাইক। ভগবান, আবার সেই হুল হুল এক বারবার। হ্যাঁ, ওকে কমিউনিটিতে দিয়েছে, লাইনটা এবার ওর সাথে করতে বলবে। হুলের মাকে যদি কেউ কাছাকাছি থাকো একটু রিপোর্ট করো যে সাদা ডাইনিটা তার ছেলেটাকে ধরেছে। কি চলছে ইউটিউবে? ব্লগ বা controvarsy র নামে মানুষের চরিত্র নিয়ে কাটাছেড়া চলছে। এই মহিলার মতো controvarsy ক্রিয়েটারদের ইউটিউব থেকে সরানো উচিত। 149টা লাইক আমি একটা করে দিলাম। জুতো মারো তো, জুতো মারো। নাটক আর নাটক, বাপরে বাপ। শেষে তোমার নামে এই শুনতে হবে সু, কখনো ভাবিনি বলে রাগের চিহ্ন। <laughs> আরো কত কি শুনবা, দাঁড়াও। এখানে আবার লাভ রিয়েক্ট দিয়েছে বাবা। আবার বলেছে ভিডিওটা শেষ পর্যন্ত তোর মিথ্যে কথা কেউ বিশ্বাস করবে না, ভিউজ পাবি, সম্মান তুই পাবি না। সত্যি কথা বলে দিয়েছে বলে তোমার জ্বালা লেগে গেছে বলে হাসির চিহ্ন। 64টা লাইক, আমি একটা লাইক করে দিলাম। আপনার নামে যে কেস হয়েছে তার দিকে ফোকাস করুন, তার জন্য এইসব নাটক আর আপনি জিততে পারেন, আপনি জিততে পারেন, তাদের ছোট মেয়েটার জন্য কষ্ট হয়। হুম, শুরু তুমি করেছো, এবার জোর গলায় কথা বলছো, আবার জোর গলায় কথা বলছো। ওই করে, ওই শুরু করে সববার ক্ষেত্রে, শুধু মন্দিরের ক্ষেত্রে না, ওই প্রথমে শুরু করে, তারপর ওকে জবাব দিলে তখন ও ওই করে। সরি বাট এইসা সাদি সুদা হোনা সে, মানে উনি বলতে চেয়েছে যে শাদিশুদা হয়ে আবার পরে কর রহি নেহি বহুত আচ্ছা, आप लोगों का बात सुनकर लग रहा है एक लड़की लाइफ खुद ला কি খুদ কে লিয়ে কি লিখেছে মানে বোঝা যাচ্ছে না ঠিক। তোমাকে সেই সময় বহুবার বলেছিলাম মন্দিরের সঙ্গ দিও না, কিন্তু তুমি শোনোনি, এখন বুঝতে পারছো তো? হ্যাঁ, ও সব, ও যার যেই যত ভালো লোকই ওর সঙ্গ দিক, ওর কাছে গিয়ে কেউ ভালো থাকতে পারবে না। আসলে ও নিজে মালটা খারাপ তো।
মন্দিরা ছিল তাই, না হলে কি নিয়ে ভিডিও করতে, টাকা আসতো না। একদম ঠিক। 40টা লাইক পড়েছে, আমি একটা দিলাম। তোর কচি <laughs> ভাই আছে বলে হাসির ইমোজি, 41টা লাইক। দেখেছিস মানুষ তোকে কত ঘৃণা করে। আসল কথাটা না বলে বেরিয়ে গেলেন। আপনার থেকে 5-6 ইয়ার্সের ছোট বয়ফ্রেন্ডের সাথে নাকি ফোনে কথা হয়, আর সে নাকি আপনাকে পছন্দ করে, প্লিজ ক্লারিফাই। এই ক্যাশ কলা দেবে। ও বললো সে চায়, ও চায় না, ও না চাইলে হয় একতরফা। এত নোংরা সময় ওকে সাপোর্ট করলেন কেন? পাশে ছিলেন তো কন্টেন্টের জন্য। অবশ্যই অবশ্যই। তুই কি করে এত বড় বড় কথা বলিস, তোর মুখে নাড়া সাজে না, তোর মুখ নাড়া সাজে না। আজ তো কমেন্ট বক্স দেখে মজা এসে গেছে। 37টা লাইক। আমার না মুখ ব্যথা গেছে কমেন্ট পড়তে পড়তে। ভগবান, দূর কি যে হচ্ছে ওয়াইটিতে, বুঝতে পারছো না কি হচ্ছে? তোমাদের প্রাণের দিদি পরকিয়া করে 10 বছরের, ওর থেকে 10 বছরের ছোট পোলার সাথে। দেখা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ বন্ধ করে দাও, চ্যানেলকেও দেখো না। কচি নাং দিয়ে মন ভরলো না সোনা, একদম ঠিক। শিয়ানে শিয়ানে কোলাকুলি, এবার শিয়ানে শিয়ানে চুলোচুলি। তোমার মনে এত বিষ জানতাম না বাবা রে, কি সাংঘাতিক তুমি। উ মা গো, ও যে কি জিনিস, ও যেমন ওরে গেলবে ও তেমন আস্ত বাড়ায় যাবে। 10 ইয়ার্স ভাই কই তোমার, লুকায় রাখছে কম্বলের তলায় বলে হাসিছে। 20টা লাইক। আবার ভেরু দাদাকে কি, আমার ভেরু দাদার কি হবে কি, হাই ভগবান, কিছু হবে না। ভেরুর ঘন্টায় এখন পুজো হয় না, ওই জন্যে ভেরু এখন দেখে শুনে রেটটা ঠিক করে দেয়। আরে বাবা, তোমারও 10 বছর ছোট একটা প্রেমিক ছিল, আবার বড় বড় কথা, লজ্জা নেই। 34টা লাইক। বাবা, কমেন্ট পড়তে পড়তে তো শেষ। ছি ছি ছি, কি শুনলাম। সব controvarsy চ্যানেলের দিদিরা শুনলে 10 ইয়ার্সের ছোট ছেলের সঙ্গে এই আন্টির প্রেম, হাসি তো দিয়েছে কতগুলো। ভিডিও চাই ভিডিও, হ্যাঁ সব চ্যানেলেই ভিডিও হবে। আবার বলছে আমার স্বামীর প্রতি কোনো ফিলিংস আসে না, একই কথা আসে না, একই কথা। আহা রে মন্দিরার দিদি না, তোমার এত চুলকানি কেন? ওরা সংসার করতেছে করুক, তোমার চোখে এত লাগে কেন? কি সব চ্যানেল ওপেন করেছো controvarsy, controvarsy র নামে কি কুটানি শুরু করেছে এরা। এর চ্যানেলটা ব্লক হয় না কেন? সবাই রিপোর্ট মারো, রিপোর্ট মারো, চ্যানেল ব্লক হয়ে যাবে। বলবে না বলবে না করে সবাই তো বলে। কি লিখেছে? নিজে একটাই কাজের লোক রাখতে পারছে না, আবার ওকে বসে বসে খাওয়াবে।
একটা জিনিস ভালোই হাসি, একটা জিনিস ভাবলেই হাসি পায়, সেই সময় সাপোর্ট করে যা যা বলেছিল সেগুলো সব মিথ্যে বলেছিলে, আজ নিজে প্রমাণ করছো তুমি কিন্তু ভিডিওতে এই 10 বছরে ছোট বিএফের সাথে ওর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকে জিনিসটা সাপোর্ট করে সোমনাথের এগেনস্টে ছিলে। একদম ঠিক। সোমনাথকে ভিডিওটা শেষ করলাম, অত কমেন্ট আর পড়া যায় না, পরের দিন আবার পড়বো। তা চলো কমেন্টগুলো উত্তর দিলাম আর পড়ে শোনালাম, তোমরা এনজয় করো। মারো জুতো, মারো জুতো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।